আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লকডাউন কারা ডাকলো বোঝা বড় কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে কারণে লকডাউনকে সফল করতে সরকার এবং আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক দল একেবারে মাঠে উঠে পড়ে লেগেছে। বিশেষ করে সাত মানে জামাত এবং শিবির, তারা লকডাউনকে বাস্তবায়ন করতে মানে জামাত, শিবির, ইনকিলাব মঞ্চ, মানে এরা লকডাউনকে বাস্তবায়ন করতে একেবারে মাঠে গরম করে রেখেছে। আপনারা জানেন সেই দশ তারিখ থেকে টুকটাক সকল স্থানেই ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং পুরো মনে হয় পনেরো বিশ তিরিশ জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, কিন্তু একটি একটি স্থানে একজন ধরা পড়েছে, সে হলো এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করতে যায়, আর কোথাও ধরা পড়েনি। গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতেও ককটেল বিস্ফোরণ হয়েছে এবং ঢাকা শহরের বিভিন্ন স্থানে দেখলাম জামাত শিবির আপনার খুব তৎপর, তারা নির্ঘুম রাত কাটিয়েছে। কখন কি হয়ে যায়, কি মানে আওয়ামী লীগরা কি করে না করে, এটা নিয়ে তারা মানে নির্ঘুম রাত কাটিয়েছে। সরকার মানে কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, বিভিন্ন সংস্থা থেকে প্রতিটি বিমানবন্দরকে এতটি সতর্কতা জারি করেছে, এত সতর্কতা জারি করেছে যে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ তো আছেই, মানে পুরো ঢাকা শহরকে একেবারে লক করে দিয়েছে। কালকে একটা চ্যানেলে দেখছিলাম পাখির চোখে ঢাকা শহর, অর্থাৎ মানে ড্রোন দিয়ে ঢাকা শহরকে দেখাচ্ছে, কিন্তু ঢাকা শহরের সবসময় যে অঞ্চলে হ্যাসল অ্যান্ড বাসল থাকে, মানে হট্টগোল লেগে থাকে, সেই গুলিস্তান পর্যন্ত একেবারে ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ মানুষ আতঙ্কে নিতান্ত, যাদের একেবারে বের না হলেই নয় তারা ছাড়া আর সকলেই ঘরের ভেতরে মানে নিজেদেরকে আটকে রেখেছে, অর্থাৎ ঘরের বাইরে তারা কোনোভাবেই বের হচ্ছে না। এবং ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এর কিছু পোলাপান, তাও দেখলাম যে ইনকিলাব মঞ্চের হাদি এবং তার সাথে মনে হয় দশ থেকে বারো জন ছাড়া আর কোনো পাবলিক তার সাথে নেই। আর বিএনপি সেই ধরনের তৎপরতা দেখলাম না। আর আপনার জামাতের তৎপরতা একটু দেখলাম, আর শিবিরের একটু দেখলাম। তাছাড়া আর কোনো মানে পার্টি মানে রাজনৈতিক দল মাঠে আসি নাই বা নামে নাই বা কোনো কিছু করে নাই। মানে এমন আওয়াজ যে এখন ঢাকা শহর প্রশাসন, সরকার, ডক্টর ইউনূস সরকার মানে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে একেবারে লকডাউন, আওয়ামী লীগের লকডাউনকে একেবারে কার্যকর করে দিল। মিডিয়া পাড়ায় যেভাবে সংবাদ প্রচার হচ্ছে টুকটাক, যেমন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। ককটেল বা গুরুত্বপূর্ণ যে স্থাপনা আছে বাংলাদেশের সকল স্থাপনায় ককটেল বিস্ফোরণ হয়েছে। ধোলাইখালে আপনার একটি বাসে, যাত্রীবাহী বাসে যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগ করে পুড়িয়ে দিয়েছে। তার মানে সব কিছু মেলায় আর যেটা বুঝলাম, মানে সরকার মানে আওয়ামী লীগের লকডাউনকে বাস্তবায়ন করতে যতটা তৎপর, আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো বা অতটা তৎপর নয়। দিন শেষে যে মানে লকডাউন যেটা করতে চেয়েছিল আওয়ামী লীগ, সেটা সরকার, সরকারের মিত্ররা একেবারে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করে দিল এবং বিশ্বের বুকে এটি এখন মানে আলোচনার বিষয় হয়ে গেল যে আওয়ামী লীগ তার লকডাউন কর্মসূচি ঢাকা শহরে পালন করে ফেলেছে। এখন নতুন একটা ডায়লগ দেখলাম মানে ভাইরাল হয়ে যে ঘুরতেছে যে তেরো তারিখ লকডাউন নমুনা, এবার হবে যমুনা, এরকম একটা ডায়লগ। সরকার যে আওয়ামী লীগের ভয়ে তটস্থ, ভীত ভীত সন্ত্রস্ত, সেটি আমরা লকডাউন বাস্তবায়ন সরকার কিভাবে করে দিল সেটার মাধ্যমে উপলব্ধি করলাম বা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।